Welcome viewers, welcome back to my channel. চলে আসলাম আজকে একেবারে নতুন কিছু ইউনিক খাদি কটন কালেকশনের মধ্যে নতুন কিছু ইউনিক ডিজাইন নিয়ে আপনাদের পাশে। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথে থেকে দেখবেন এবং অর্ডারটা কীভাবে কনফার্ম করবেন ফার্স্ট এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার, আমাদের দোকানের ঠিকানা। আপনারা চাইলে দোকানে এসে সরাসরি পারচেস করতে পারেন বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারেন। এখন কথা না বলে আমরা সরাসরি চলে যাচ্ছি ফুল ভিডিওতে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে আমাদের কালেকশনটা মাশাআল্লাহ, কালারটা দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে একেবারে ইউনিক কোয়ালিটি আপনার খাদি ডিজাইন কটনের মধ্যে ড্রেসটা হবে, ঠিক আছে। এই হচ্ছে ফুল ড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অল ওভার খুব সুন্দর ফুল ড্রেসের কালার হচ্ছে এটা। এটা হাতের কাপড়টা, হাতের কাপড়টা আপনার আলাদাভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই যেখানে সুন্দর মতো খোদাই করা আছে ইউনিক খাদি কালেকশন। আর প্যানেলটা এখানে এক্সট্রা ভাবে প্যানেল দেওয়া আছে, আপনার যার যার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর ইউনিক যে খাদিটা অরিজিনাল ক্যাটালগ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে। হ্যাঁ, আর স্যালাডটা দেখিয়ে দিচ্ছি এখন। আমাদের এই ড্রেসগুলোতে আপনার হাতের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো একই সাথে একই রকম প্রিন্ট হবে। হাতের কাপড়টা আলাদাভাবে প্রিন্ট করা আছে। আর এই যে আপনার স্যালোয়ারটা আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং প্রত্যেকটা কালার আলাদা হবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাগুলো এগুলো কিন্তু হিসাবই করা, ওনাগুলো নামাজি বিশাল বড় সাইজের ওনা হবে। হ্যাঁ, অনেক বড়, অনেক বড় ওনা হবে। ওনাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। প্রত্যেকটা কাপড়, ওনার কাপড়টা দেখতেই পাচ্ছি ইউনিক খাদে যে একটা ভাব, কোয়ালিটি সম্পন্ন কাপড় দেখতেই পাচ্ছেন এগুলো। হ্যাঁ, নেক্সট আরেকটা কালার দেখেন পুরো মাশাআল্লাহ, এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে খুব আরামদায়ক কাপড় হবে। প্রত্যেকটা কাপড় প্রিমিয়াম কোয়ালিটি সফট কর, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই রকমভাবে প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটা ডিজাইনের থ্রি পিসের মধ্যে আলাদা করে আপনার এখানে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই হচ্ছে ড্রেসটা, আপনার হাতের কাপড়টা, হাতের কাপড়টা মাশাআল্লাহ খুবই সুন্দর আলাদাভাবে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এটা সেলার কাপড়টা দেখাচ্ছি, এই ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেলার কটনটা। সেলার কাপড়টা আলাদাভাবে বলার আপনার এখানে প্রিমিয়াম সফট কোয়ালিটির যে কাপড় থাকে সেটা আপনারা যেরকম খুশি বানিয়ে নিতে পারবেন। এবং হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে এখানে, হ্যাঁ, অনেক কাপড় দেওয়া আছে দেখতেই পাচ্ছেন। এগুলোর প্রাইসগুলো কিন্তু আমরা একেবারে সিমিলার প্রাইসের মধ্যে রেখেছি। এগুলো হচ্ছে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকার মধ্যে এরকম সুন্দর ডিজাইনের কোয়ালিটি কাপড় এখনকার সময় কল্পনাই করা যায় না। ওড়নাগুলো কিন্তু বিশাল সাইজের ওড়না হবে এগুলো। হ্যাঁ, এগুলো খুব সুন্দর সাইজের ওড়না। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাইডে থেকে বেল বাটনটা ক্লিক করে নেবেন, যাতে আমাদের নতুন নতুন কালেকশনগুলো আপনারা প্রতিনিয়ত পেয়ে যান। কারণ এখন eid আসছে, ঈদের নতুন কালেকশনগুলো কন্টিনিউ আমাদের পেজে পাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে নতুন করে অনুপ্রেরণা যোগে নতুন কিছু কালেকশন আপনাদেরকে দেওয়ার জন্য। কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, হাতের কাপড়টা আলাদাভাবে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে হাতাটা, আর ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র ৮০ টাকা, ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে আপনার ১৫০ টাকা। এবং আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে পারচেস করতে পারবেন আপনাদের পছন্দনীয় ড্রেসটা। eid কালেকশনে যে ফ্যাশনেবল নতুন নতুন ড্রেসগুলো আছে, অবশ্যই আপনারা সবার মধ্যে আইকনিক বা আলাদা থাকবেন আমাদের ড্রেসগুলো কালেকশন করলে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন এটা ওড়নাটা এত সুন্দর ওড়না আসছে যে কি বলবো, ওড়নাটা খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু একটা কম্বিনেশন কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার দেখেন আপনারা, খুবই সুন্দর একটা কালেকশন আসছে। প্রত্যেকটা খাদির ডিজাইনের প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক হয়। সবসময় সচরাচর বাজারে যে স্টাইলিশ কাপড়গুলো পাওয়া যায় তার চেয়ে খাদির কটনের যে একটা আলাদা ভাইব আছে, এটার কাপড়ের কোয়ালিটিটা দেখলেই বোঝা যায়, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন সালোয়ার কাপড়টা নয়, হ্যাঁ এ হচ্ছে এই ড্রেসটা, সাদা ড্রেসের যে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা আপনার সালোয়ার আলাদাভাবে প্যানেল দেওয়া আছে, চাইলে নিজস্ব মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা দেখেন, ওনাটা কিন্তু বিশাল বড় সাইজের ওনা। হ্যাঁ এগুলো ওনাগুলো অনেক বিশাল বড় বড় সাইজের ওনা হয়, যারা আছে দেখতে পাচ্ছেন এগুলো খুব সুন্দর ইউনিক স্টাইলের ওনা। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের কালেকশনগুলো আলাদা আলাদা। আজকের খাদির সবচেয়ে শেষ কালেকশন হচ্ছে এটা। কালারটা দেখেন জাস্ট ওয়াও, কি বলবো, এত সুন্দর একটা খাদির কালেকশন এটা। এটা হাতের কাপড়টা হচ্ছে আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সালোয়ারটা। এটা অন্যটা দেখিয়ে দিচ্ছি, অন্যটা নাও। আর আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আপনাদের প্রত্যেকটা লাইক শেয়ার কমেন্ট নতুন করে অনুপ্রেরণার জন্য আমাদের নতুন কিছু কালেকশন দেওয়ার জন্য। আর অবশ্যই আপনারা আমাদের সাইডে থাকবে বেল বাটনটা ক্লিক করে নেবেন। আর আপনারা চাইলে অবশ্যই আমাদের যে দোকানে এসে সরাসরি পারচেস করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে পর্যন্ত, অবশ্যই আগামীতে আসবেন নতুন কিছু কালেকশন নিয়ে। এ পর্যন্ত আজকে আসসালামু আলাইকুম।